আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, যে বিষয়টি নিয়ে এর মধ্যে অনেকগুলো ঘটনা ঘটে গেল। এর মধ্যে জনাব তারেক রহমান সাহেবের দেশে ফেরার যে তারিখ, এটি ঘোষিত হয়ে গেল। উসমান হাদি গুলিবিদ্ধ হলো, হাসপাতালে এখন খুব মর্মান্তিক অবস্থায় তিনি আছেন। ফলে আমি যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা করার চেষ্টা করেছিলাম বা সিদ্ধান্ত নিয়েছিলাম তা কয়েকদিন পিছিয়ে গেল। দ্বিতীয়ত, এই যে প্রতিদিনই একটির পর একটি আশ্চর্য ঘটনা ঘটছে, এই ঘটনাগুলো যে ঘটছে বা ঘটানো হচ্ছে কিনা এটা হয়তো তদন্ত করলে পাওয়া যাবে। এটা অনেকটা উত্তেজনা সৃষ্টি করার মতো বা অনেকটা মানুষের মনকে বিভিন্ন দিক থেকে ডাইভার্ট করার জন্য। এখন সেটা আওয়ামী লীগের বিষয়ে মানুষের মন বিষিয়ে তোলার চেষ্টা করা হতে পারে, অথবা যদি আওয়ামী লীগ এই সকল ঘটনা দুর্ঘটনার সাথে জড়িত হয় তাহলে আওয়ামী লীগের যে অপরিহার্যতা এটা প্রমাণের জন্য করা হতে পারে। বা এই যে প্রতিদিন যে এটি অতি আশ্চর্য ঘটনাগুলো ঘটেছে, এটি নির্বাচনের যে ট্রেন এটাতে গতি দেওয়ার জন্য হতে পারে, অথবা নির্বাচনটিকে বানচাল করার জন্য হতে পারে। যেমন হাদির গুলিবিদ্ধ হওয়ার পরে স্বয়ং প্রধান উপদেষ্টা বলছিলেন যে এই হাদির উপর যে গুলিবর্ষণ করা হয়েছে মূলত নির্বাচনকে বানচাল করার জন্য। তো যে সকল রাজনৈতিক বিশ্লেষক, আওয়ামীপন্থী যে সমস্ত বুদ্ধিজীবী রয়েছেন, তারা প্রথম দিন থেকে বলে আসছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন হওয়া সম্ভব নয়, আমরা এটা মানব না। আর এক পক্ষ বলার চেষ্টা করছিলেন যে উনি যেহেতু সরকারের কোনো আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছেন না, কাজে তার পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন, অবাধ নির্বাচন করা সম্ভব নয়। আরেকটি পক্ষ বলার চেষ্টা করছিলেন যে এই ভদ্রলোক নিজেই ক্ষমতায় থেকে যেতে চাচ্ছেন। তো তার বিপরীতে খুব অল্প সংখ্যক লোক, এখনো পর্যন্ত তাদের সংখ্যা খুব অল্প, মনে প্রাণে বিশ্বাস করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস শেষ পর্যন্ত সঠিক সময় একটি ভালো নির্বাচন উপহার দিতে পারবেন এবং সেটা করার তার যোগ্যতা রয়েছে। তো এই যখন অবস্থা, ঠিক সেই সময়টাতে আমি যে শিরোনামটি নিয়ে আলোচনা করছি এটি মূলত আমাদের রাজনীতির একটা ফান্ডামেন্টাল একটা ইনস্ট্রুমেন্ট। অর্থাৎ এদেশের নির্বাচনে আপনি যেভাবেই বলেন না কেন আওয়ামী লীগ একটা বৃহৎ শক্তি, আর এই বৃহৎ শক্তিটি যেহেতু এখন নেতিবাচক অবস্থা আছে, এটি ভাঙা সম্ভব নয়। অতীতে আওয়ামী লীগকে বহুবার ভাঙার চেষ্টা করা হয়েছে, বিএনপিকে বহুবার ভাঙার চেষ্টা করা হয়েছে, কিন্তু আমাদের দেশের যে পারিবারিক রাজনীতির ট্র্যাডিশন বা ঐতিহ্য, সেই ঐতিহ্যের কারণে কখনোই রাজনৈতিক দলগুলো পরিবার প্রথার বাইরে যেতে পারেনি।
সেদিক থেকে একমাত্র দল আছে বাংলাদেশে যেটা মূলধারার, সেটা হলো জামায়াতে ইসলামী, যেটা কিছুটা হলো পরিবারের যে বলায় তার থেকে তারা বাইরে বেরোতে পেরেছে। যখন গোলাম আজম সাহেব ছিলেন সর্বেসর্বা, তখন তার পরিবারের উপর, মানে তার পরিবারই মূলত এইটিকে নিয়ন্ত্রণ করত। পরবর্তী মতিউর রহমান নিজামী সাহেব যখন এলেন তখন তার পরিবারের একটা বিরাট প্রভাব ছিল। কিন্তু এখন এই মতিউর রহমান নিজামীর পরে যারাই নেতৃত্বে এসছেন তারা এখানে হয়তো জামাতের মধ্যে ইন্টারনালি খুব সিক্রেট গ্রুপিং আছে, কিন্তু পরিবারতন্ত্র এই মতিউর রহমান নিজাম সাহেবের পরে আমরা শুনি নেই। কিন্তু এর বাইরে জাতীয় পার্টি বলেন, বিএনপি, আওয়ামী লীগ, এই তিনটি দল অ্যাবসলিউটলি 100% পরিবার প্রথা দ্বারা নিয়ন্ত্রিত। বড় বড় নেতা বিভিন্ন সময় চেষ্টা করেছেন এই দলের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। জাতীয় পার্টি বহুবার ভেঙেছে, টুকরো টুকরো হয়েছে, কত যে টুকরো হয়েছে তার কোনো ইয়াত্তা নেই। কিন্তু এরশাদের প্রাধান্য যাকে বলা এখানে কমানো যায়নি। এরশাদের পরে সবাই হয়তো আশা করেছিল যে জিএম কাদের নেতৃত্বে আসলে এই পারিবারিক প্রথাটা থাকবে না, এবং এখন জাতীয় পার্টির যে ফ্র্যাকশন, সেই ফ্র্যাকশনে all of the stars of the Jatiya Party এবং যারা মানে টুকরা টুকরো অবস্থায় ছিলেন বাংলাদেশের রাজনীতিতে তারা কিংবদন্তি, তারা সবাই একত্র হয়েছেন। সেটা আনোয়ার হোসেন মঞ্জু বলেন, রুহুল আমিন হাওলাদার বলেন, আনিসুল ইসলাম মাহমুদ বলেন, মুজিবুল হক চুন্নু বলেন, সবাই এখন একদিকে। আর অন্যদিকে জাস্ট একটা নাম নিয়ে বসে আছেন জিএম কাদের এবং শামীম হায়দার পাটোয়ারি। কিন্তু এই যে পরিবারতন্ত্রের কারণে মানুষের একটা দৃষ্টিভঙ্গি যে ওই গ্রুপটি হয়তো শক্তিশালী, এটা এরকম আর কি একটা বাংলাদেশের অবস্থা। তো সেই দিক থেকে বাংলাদেশে আওয়ামী লীগের যে অবস্থান, শেখ পরিবারের আধিপত্য এবং শেখ হাসিনার যে নেতৃত্ব, এটাকে বাদ দিয়ে রাজনীতি হচ্ছে না, হবে না। এবং গত 15 মাস ধরে পুরো রাষ্ট্রযন্ত্র সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু শেখ হাসিনার নামটাই মাইনাস করা যায়নি, তাকে ভয় দেখানো যায়নি, আওয়ামী লীগকে শেখ হাসিনা থেকে বিচ্ছিন্ন করা যায়নি। তো সেই দিক থেকে বারবার যেটা হচ্ছে যে ঘুরে ফিরে শুধু শেখ হাসিনার কথাই সামনে চলে আসে। শেখ হাসিনা কখন কি বললেন, তিনি কাল কি করবেন, আগামীকাল তার প্রোগ্রাম কি, তার মন কেমন, মানসিকতা কেমন, তিনি কি পালিয়ে আছেন, তিনি কি তৃতীয় দেশে যাবেন, চতুর্থ দেশে যাবেন, তিনি কি বেঁচে থাকবেন, মরে যাবেন কিনা, তিনি এখনও জীবিত আছেন কিনা, তার ক্যান্সার এখন কোন স্টেজে আছে, এ সকল নানা রকম ন্যারেটিভ তৈরি করার পরেও শেখ হাসিনার কণ্ঠ থামানো যাচ্ছে না, আর শেখ হাসিনার ভীতিও কাটানো যাচ্ছে না। এগুলোকে সামাল দেওয়ার জন্য সরকার তার প্রোপাগান্ডা মেশিন দিয়ে নানা রকম, যাকে বলা হয় আবহাওয়া তৈরি করছে, নানা রকম ওয়েব, বড় বড় ঝড় ঝাপটা তৈরি করার চেষ্টা করছে। মামলা, মোকদ্দমা, হামলা, জুলুম, অত্যাচার, নির্যাতন কোনোটাই কিন্তু বাদ যায়নি। আর এখানে যে সকল রাষ্ট্রীয় মেশিনারিজগুলো সাধারণত পলিটিক্যাল নেতাদেরকে সর্বনাশ করার জন্য ব্যবহার করা হয়, সেগুলো সবই হচ্ছে। কিন্তু ডে বাই ডে দেখা যাচ্ছে যে, এক ছোট্ট উদাহরণ দেই। এখন জুনায়েদ আহমেদ পলক জেলখানাতে ছিলেন, এখনও আছেন, কিন্তু প্রথমে একেবারে ভীষণ রকম বিমর্ষ, ভীষণ রকম বিমর্ষ, মাথা নিচু করে আসতেন যেতেন, তারপরে হাত জোড় করে থাকতেন, সালাম দিতেন। পরবর্তীতে তিনি ভয়ে সেই সালাম দেওয়া বন্ধ করে দিলেন। আসা যাওয়ার পথে বললেন যে আমি আপনাদের সাথে সালাম দেওয়ার চেষ্টা করলে আমার উপর শাস্তি আরোপিত হয়। হঠাৎ করে দেখা গেল যে সেই পলক, মানে তার শিকলবন্দি হাত, হ্যান্ডকাপ পরানো হাত, সেটি উঁচু করে তিনি স্লোগান দিচ্ছেন, তারপর জাতীয় সঙ্গীত গাইছেন। এটি রীতিমতো আওয়ামী লীগ যারা বিরোধী তাদের জন্য একটা চপেটাঘাত, থাপ্পড়ের মতো ঘটনা ঘটে যাচ্ছে। এবং আওয়ামী লীগের অন্যান্য সহযোগী যারা আছেন, যেমন হাসানুল হক ইনু সাহেব আছেন, ইনি তো উঠতে বসতে মশকরা করছেন, আসতে যেতে তিনি মশকরা করছেন। দীপুমণি সাহেব মানে সাহেবা, তিনি যাতায়াত করছেন, সেই মানে অ্যাজ it is তিনি যখন শিক্ষামন্ত্রী ছিলেন, পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, তখন যেভাবে হেলে দুলে হাঁটতেন, ঠিক একইভাবে তার সেই ছন্দময় গতি আবার নতুন করে চালু হয়ে গেছে। তো এই দৃশ্য যেভাবে আমরা দেখছি, একই সঙ্গে কিন্তু আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তারাও দেখছেন। তো এই কারণে কি হলো, তারা আওয়ামী লীগকে অবদমিত করার জন্য, শেখ হাসিনাকে অবদমিত করার জন্য নানা রকম তৎপরতা তারা চালাচ্ছেন। এবং এই তৎপরতার মধ্যে কয়েকদিন আগে সরকারের পক্ষ থেকে বলা হলো যে খুব দ্রুত ভারত এবং বাংলাদেশের মধ্যে যে বন্দি বিনিময় চুক্তি রয়েছে সেটি কার্যকর হবে এবং সবার আগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, যাকে তারা এ যুগের কসাই এই হিসাবে গালাগাল করে, তো সেই আসাদুজ্জামান খান কামাল, তাকে বাংলাদেশে ধরে আনা হবে, গ্রেপ্তার করে আনা হবে। কেউ কেউ আরও এক দফা এগিয়ে গিয়ে বলার চেষ্টা করলো যে ভারত সরকারকে নমনীয় করা হয়েছে এবং এটা আমেরিকার মধ্যস্থতায় এই কাজটি করা হয়েছে এবং যে কোনো মূল্যে ভারতকে রাজি করানো হয়েছে, তারা শেখ হাসিনাকে বাংলাদেশে